নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হনুমান অ্যাস্ট্রো জ্যোতিষ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের হনুমান জ্যোতিষ চ্যানেলে আমরা বিস্তারিতভাবে বিভিন্ন রাশির আলোচনা করে থাকি। ২০২৬ সাল মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেটা নিয়েই আজকের আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই উপকার পাবেন বলে আমরা আশা করি। জানুয়ারি মানে নতুন বছরের শুরু, তাই বছরের প্রথমে মেষ রাশির জাতক জাতিকাদের অর্থ, স্বাস্থ্য, পরিবার, দাম্পত্য জীবন ও কর্মক্ষেত্র সব কিছু মিলিয়ে কী ফল দেবে সেটাই আজ আমরা গভীরভাবে বিশ্লেষণ করব। জানুয়ারি ২০২৬-এ গুরুত্বপূর্ণ গ্রহ পরিবর্তনগুলি হল, এই মাসে একসঙ্গে চারটি গ্রহের গোচর হবে। ১২ই জানুয়ারি ২০২৬ শুক্র গ্রহ মকর রাশিতে প্রবেশ করবে। ১৪ই জানুয়ারি ২০২৬ সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করবেন। ১৫ই জানুয়ারি ২০২৬ মঙ্গল গ্রহ মকর রাশিতে প্রবেশ করবেন। আর ১৭ই জানুয়ারি ২০২৬ বুধ গ্রহ মকর রাশিতে প্রবেশ করবেন। এর ফলে মকর রাশিতে একটি শক্তিশালী চতুর্গ্রহ যোগ তৈরি হবে। বছরের শুরুতেই এই যোগ মেষ রাশির জীবনে কী প্রভাব ফেলতে চলেছে সেটাই আমরা এখন ধাপে ধাপে আলোচনা করব। প্রথমেই আমাদের পক্ষ থেকে সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের কাছে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করছি। হনুমানজির নাম নিয়ে আমরা আজকের এই ভিডিওটিতে অংশগ্রহণ করব, যাতে আমাদের জীবনে সুখ, শান্তি ও সাফল্য নিয়ে আসে, এই কামনা করব হনুমানজির কাছে। প্রথমে আসি স্বাস্থ্য বিষয়ে। মেষ রাশির স্বাস্থ্য অধিপতি মঙ্গল, যিনি জানুয়ারির প্রথম ভাগে ও নবম গ্রহে অবস্থান করবেন এবং সূর্য ও বুধ ও শুক্রের সঙ্গে যুক্ত থাকবেন। শাস্ত্রে বলা হয়েছে, নবম স্থানে মঙ্গল আত্মসুখ ও মানসিক আনন্দ প্রদান করে। এই সময়ে আপনি মানসিকভাবে খুব ভালো থাকবেন। বন্ধুদের সঙ্গে ঘোরাঘুরি, পরিবারকে নিয়ে ভ্রমণ, পাহাড় নদী দর্শন বা নিজেদের পছন্দের মনের কাজ ইত্যাদিতে মন দেওয়ার সুযোগ পাবেন। তবে একটি বিষয়ে সতর্ক থাকা দরকার। সূর্য ও বুধের সংযোগের কারণে ১৫ই জানুয়ারি পর্যন্ত নাক, কান, গলা সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে ঠান্ডা খাবার বা ঠান্ডা পানীয় এড়িয়ে চলতে হবে। ১৫ই জানুয়ারির পর মঙ্গল দশম গ্রহে চলে গেলে স্বাস্থ্যের ক্ষেত্রেও স্থিতিশীল ও শক্তিশালী হবে। সার্বিকভাবে যা অর্থভাগ্য, অর্থের অধিপতি শুক্র প্রথম দিকে নবম গ্রহে থাকলেও গুরু গ্রহের রাশিতে থাকার কারণে শক্তি কিছুটা কম থাকবে।
এর ফলে ১লা জানুয়ারি থেকে ১২ই জানুয়ারি পর্যন্ত খরচ বেড়ে যাওয়ার কিন্তু যোগ রয়েছে। এই সময়ে পার্টি, ভ্রমণ, সামাজিক অনুষ্ঠানে খরচ, পরিবারের জন্য অতিরিক্ত ব্যয়, গাড়ি, পোশাক ও অনলাইন কেনাকাটার অপ্রয়োজনীয় খরচ হতে পারে। তাই ১২ই জানুয়ারি পর্যন্ত বাজেটের উপর নিয়ন্ত্রণ রাখা খুব জরুরি। ১৩ই জানুয়ারির পর পরিস্থিতি বদলাতে শুরু করবে। ১৫ই জানুয়ারি থেকে ৩০ জানুয়ারির মধ্যে একটি গুরুত্বপূর্ণ ডিল বা চুক্তি সম্পূর্ণ হবে বলে মনে হচ্ছে। বিনিয়োগ বা শেয়ার থেকে লাভের ব্যাপার একটা থাকছে। এই সময়ে অর্থপ্রাপ্তির দুটি বড় সুযোগ আসতে পারে। পরিবার এবং সন্তানের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরিবার সংক্রান্ত দিক অত্যন্ত শুভ। গুরু ও চন্দ্রের যোগ রয়েছে। পরিবারের সঙ্গে অন্য শহরে, তীর্থস্থানে ইত্যাদিতে ভ্রমণের যোগ রয়েছে। ধর্মীয় বা আধ্যাত্মিক স্থানে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক শান্তি ও মানসিক সন্তুষ্টি বজায় থাকবে। সন্তানের ক্ষেত্রে বড় কোনো সমস্যা নেই, তবে সন্তানের ইএনটি, পেট বা ত্বক সংক্রান্ত সামান্য সমস্যা রয়েছে। ইএনটি অর্থাৎ নাক কান গলার কথা বলা হচ্ছে। চুল পড়া বা স্কিন অ্যালার্জির মতো বিষয় নিয়েও সমস্যা দেখা দিতে পারে। ঠান্ডা খাবার থেকে সন্তানকে দূরে রাখুন। ভালো খাবার পাওয়ার যোগ রয়েছে এই সময়ে। চাকরি ও ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা রয়েছেন সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ১লা জানুয়ারি থেকে ১৬ই জানুয়ারি পর্যন্ত কর্মক্ষেত্রে কিছুটা ধীর গতি থাকবে। কাজের ফল পেতে দেরি হবে। অর্ডার বা ইন্টারভিউ রেজাল্ট পিছিয়ে যেতে পারে। এই সময় শুধু পরিশ্রম করুন, অতিরিক্ত প্রত্যাশা রাখবেন না। ১৭ই জানুয়ারির পর বুধ মকর রাশিতে প্রবেশ করলে পরিস্থিতি দ্রুত উন্নতি হবে। চাকরিতে ভালো খবর আসবে। ব্যবসায় নতুন অর্ডার, আটকে থাকা কাজ এগোবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে ১৫ই জানুয়ারি পর্যন্ত কর্মচারী, যন্ত্রপাতি বা পণ্যের মান নিয়ে সমস্যা হতে পারে, কিন্তু ১৬ই জানুয়ারির পর বড় অর্ডার ও কাজের গতি বাড়বে। আমরা এই মাসে দাম্পত্য সম্পর্ক ইত্যাদি নিয়ে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ১লা জানুয়ারি থেকে ১২ই জানুয়ারি পর্যন্ত সম্পর্কের মধ্যে হালকা মতবিরোধ হতে পারে। ভ্রমণ বা সিদ্ধান্ত নিয়ে কথা কাটাকাটি, একে অপরের দোষারোপ, তবে সম্পর্ক ভাঙার মতো কিছু নয়। ১৩ই জানুয়ারির পর থেকে অনেক মজবুত হবে। দাম্পত্য জীবন সুখী, সঙ্গীর কর্মজীবনে উন্নতি, প্রমোশন বা আর্থিক লাভের সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। শেষ পর্যন্ত আমরা যা দেখতে পাচ্ছি যে সার্বিকভাবে ২০২৬-এ মেষ রাশির জন্য প্রথমার্ধে সতর্কতা, দ্বিতীয়ার্ধ উন্নতি ও সাফল্য নিয়ে আসবে। ধৈর্য ধরলে মাসের শেষ ভাগে আপনি স্পষ্টভাবে ইতিবাচক ফল পাবেন। আজকের মতো আমরা এখানেই শেষ করছি। লিখুন জয় হনুমান বা জয় বজরংবলী। আপনাদের উপর হনুমানের কৃপা বর্ষিত হোক এই প্রার্থনা করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। নমস্কার।